বিশ্বের উষ্ণায়ন বেড়েই চলেছে, তা থেকে রক্ষা পাওয়া একমাত্র পথ হলো বেশি করে বৃক্ষরোপণ। এছাড়াও দূষণের মারণ রোগে আক্রান্ত আমাদের বিশ্ব প্রকৃতি। এই কঠিন অসুখের এক অন্যতম ঔষধ বৃক্ষরোপণ। মানুষের চাহিদার কারণে দিন দিন ব্যাপক হারে বাড়ছে অরণ্য উচ্ছেদ, যার কারণে প্রকৃতি ভারসাম্য হারাচ্ছে। সুস্থ জীবনযাপনের জন্য দূষণমুক্ত এবং সুস্থ পরিবেশ একান্ত প্রয়োজন। দূষণমুক্ত সুস্থ পরিবেশ গঠনে বৃক্ষরোপণ অত্যন্ত জরুরি, কারণ আমরা জানি একটি গাছ একটি প্রাণ। তাই পরিবেশের ভারসাম্য বজায় রাখতে প্রতি বছরের মতো এবছরও বিশ্ব নবী দিবসের প্রাক্কালে বীরভূম জেলার দুবরাজপুরের ইসলামপুর মখ্দুম আশরফ সমিতির উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হলো ইসলামপুর মাদ্রাসা আশরাফিয়া রিজভিয়ার মাঠে। এদিন 25টি বৃক্ষরোপণ করা হলো মখ্দুম আশরফ সমিতির পক্ষ থেকে। সেই গাছগুলির রক্ষণাবেক্ষণের জন্য ইটের বেড়া দিয়ে ঘিরে দেওয়া হলো। উল্লেখ্য, গত বছর ইসলামপুরের ঈদগাহ কবরস্থানে প্রায় 50টি বৃক্ষরোপণ করা হয়েছিল। সেগুলি রক্ষণাবেক্ষণের জন্য প্লাস্টিকের বেড়া দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল। মখ্দুম আশরফ সমিতির সদস্য আসিফ আহমেদ জানিয়েছেন, 24 বছর ধরে আমরা সমিতির পক্ষ থেকে নবী দিবস উপলক্ষে নানান সামাজিক কর্মকাণ্ড করে থাকি।
আমরা মখ্দুম আশরফ সমিতির পক্ষ থেকে যে বিশ্ব শান্তির বার্তা নিয়ে নবী দিবস পালন করি, এবছর আমাদের 24তম বর্ষ। আমাদের আজকের অনুষ্ঠান ছিল উদ্বোধনী অনুষ্ঠান, সেটা বৃক্ষরোপণের মধ্য দিয়ে আমরা করলাম। মাদ্রাসা আশরাফিয়া রিজভিয়া প্রাঙ্গণে আমরা বৃক্ষরোপণের মাধ্যমে অনুষ্ঠানটা সূচনা করলাম। আমাদের পরবর্তী যে অনুষ্ঠানগুলো রয়েছে সেগুলো নাচ প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা, রোগীদের ফল বিতরণ, ডাক্তারদের সম্বর্ধনা জ্ঞাপন এবং যেটা প্রতি বছরই আমরা করি বীরভূম শহরের সিউড়ি দিয়ে আপনার দাতা বাবা, দাতা বাবা থেকে আবার দুবরাজপুরে যে মোটর বাইকের র্যালি, সেই র্যালিটাও এবছর সুষ্ঠুভাবে এবং শান্তির সঙ্গে আমরা করতে চাইছি। মোটামুটি আমরা 25টা গাছ লাগিয়েছি এবং এই 25টা গাছকে বাঁচিয়ে রাখার অঙ্গীকারও করে তাদের রক্ষণাবেক্ষণের জন্য বেড়ার ব্যবস্থা করছি। আমাদের গাছ লাগানো এবং গাছকে বাঁচানো দুটোই আমাদের উদ্দেশ্য রেখেই আমরা 25টি গাছকে আমরা বাড়িয়ে তুলব এই আশা নিয়ে গাছটা লাগিয়েছি। আমাদের এই সময়ে বৃক্ষর যে প্রয়োজনীয়তা, আমাদের যে পরিবেশ, সেই পরিবেশকে আমাদের পরিবেশের যে খামখেয়ালি, সেই খামখেয়ালি থেকে আমাদেরকে বাঁচতে আমাদের যে সচেতনতা সেটাকে বাড়াতেই আমাদের বৃক্ষরোপণের প্রতীকী কর্মসূচি বলুন, সেই প্রতীকী কর্মসূচিতে আমাদের সচেতন করাটাই, নাগরিক জীবনকে সচেতন করে বৃক্ষর যে অবদান, একটা সভ্যতা বৃক্ষকে যেভাবে রক্ষা করে, সেই সচেতনতা বাড়াতেই আমাদের বৃক্ষরোপণটা মাথায় নিয়েছি।
আপনার নাম?
আমি আসিফ আহমদ, মখ্দুম আশরফ সমিতির একজন সদস্য।